বিভিন্ন মানুষের বিভিন্ন শখ থাকে, কিন্তু জেসিকার একটি ছোট থেকেই স্বপ্ন ছিল যে তিনি প্রাণীদের সাথে খেলা খেলবেন। এজন্য তিনি 10 বছর যাবৎ এই প্রাণীটির সাথে প্রশিক্ষণ প্রাপ্ত হন এবং তিনি এই বিষয়ে একজন প্রশিক্ষক। তিনি মানুষকে প্রশিক্ষণ দিয়ে থাকেন। দেখেন হাঙ্গরের উপরে উঠে এরকম করে জেসিকা প্রতিনিয়ত খেলা দেখান এবং একটি শোতে তিনি কাজ করেন। আসলে তিনি কিন্তু অনেক জ্ঞানী একজন মানুষ। তিনি কখনোই ভাবেননি এরকম খেলা দেখাতে দেখাতে তাদের জীবনের শেষ পরিণতিটা এসে যাবে। কিন্তু জেসিকা দেখেন আনন্দের সহিত খেলা খেলাচ্ছে, এখনও তেমন জনগণ বুঝতে চাচ্ছে না। পরে যখন দেখতে পাচ্ছেন জেসিকাকে যখন একবারে ডাবিয়ে ফেলা হয়েছিল, তখন কিন্তু নিরাপত্তা প্রহরী যেগুলো দাঁড়িয়েছিল তারা কিন্তু সবগুলো মিলে জেসিকাকে বাঁচানোর জন্য গিয়েছিল। যেমনটা দেখতে পাচ্ছেন এইরকম করে একটা মানুষের সাথে যদি একটা প্রাণী খেলাধুলা করে এরকম পরিস্থিতির শিকার হয়, তাহলে বলার কি আছে? দুনিয়াতে কাকে কে কতটুকু ভালোবাসে তার প্রমাণটুকু আজকে দেখে যান। আসলে আপনি কাকে ভালোবাসবেন? যে প্রাণীটাকে এইরকম করে ভালোবাসে, যে প্রাণীটার সাথে দীর্ঘ 10 বছর যাবৎ ট্রেনিং প্রাপ্ত, যে প্রাণীটির সাথে 10 বছর যাবৎ এবং ছোট থেকে তার একটি স্বপ্ন ছিল। এবং জেসিকার বাবা একজন জীববিজ্ঞানী এবং জীব নিয়ে এবং তিনি অনেক গবেষণা করেন এবং জেসিকাও তার অনেক স্বপ্ন, ছোট থেকেই তিনি এই জীব নিয়ে খেলাধুলা করবেন। কিন্তু খেলাধুলা করার পর এমন একটা পর্যায়ে এসে গেল এই জেসিকার জীবনে যা কখনো জেসিকার বাবাও এটি ভেবেও পায়নি। যেমনটা দেখতে পাচ্ছেন তিনি কিন্তু গ্লাসের আড়াল থেকে একজনকে এরকম করে শিকার করতেন। এরকম করে শিকার করতে করতে 10টি বছর জেসিকার কোন দিক দিকে কেটে গেল জেসিকা নিজেও বলতে পারতেন না। আসলে জেসিকা যে ইশারাই করেন এই প্রাণীটি সেই ইশারাই ধরেন। আসলে জেসিকা শুধু একাই ইশারা করে 10টি এরকম বড় বড় প্রাণীকে তিনি হার মানাতেন এবং এই 10টি প্রাণীকে তিনি একত্রিত করে খেলা দেখাতেন। জেসিকার এতটুকুই স্বপ্ন ছিল। জেসিকা যেমনই মাথা করেন তেমনই প্রাণীগুলো মাথা করেন। জেসিকা যেমনই খাবার দেন যে প্রাণীগুলো তখনই কিন্তু খাবার খেয়ে নেন। এমন একটা পরিস্থিতিতে হয়ে এমন একটা সময় এসে দেখেন জেসিকা কিন্তু উপরে নয় পানির মধ্যেও তিনি কিন্তু অনেক ধরনের খেলাধুলা করেন এবং তার এমন একটি করে শো দেখার জন্য দেশ থেকে বিদেশ প্রান্ত অন্য প্রান্ত থেকে মানুষ এসে এই ভিড় করেন এই শো দেখার জন্য। আসলে যেখানে এই শোটি দেখানো হয় সেখানের অবস্থানরত 1000 থেকে আরও অধিক প্লাস মানুষ বসে এই শোটি দেখার জন্য আসেন। শুধু দেশ থেকে নয়, বিদেশের পান্ডি গড়িয়েও মানুষ এখানে আসেন এই শোটি দেখার জন্য। আসলে এই শোটি দেখানোর পর এমন একটি ঘটনা যে পড়ে যাবে জেসিকা তা কখনো ভাবে নাই। তার জন্য দোয়া করবেন। যতক্ষণ দেখেছেন সবটুকু ফ্যাক্ট।
দর্শক, এমন একটি ঘটনা ইতিমধ্যে ভাইরাল হয়েছে, তাই এই ঘটনাটি তুলে ধরা হলো। এটি আসলেই ফ্যাক্ট।